Everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা কিন্তু বেশ দারুণই আছি। আজকে হলো মঙ্গলবার, সারাদিন কিছু ব্লগ করিনি, কালকে মাম্মামের বার্থডে মানে সব কিছু করে টোরে এতটাই মানে শরীরটা এতটাই কাহিল লাগছিল যে আর ইচ্ছা করেনি। তো এখন অমিত বলছে চলো মেলাতে যাই, চলো মেলাতে যাই। আর কি বলে একে, দিদাও যাবে আমাদের সাথে। মাম্মাম এই যে পুরো রেডি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। এই চুড়িদারটা লাগে গরম না, ইচ্ছা করে না কোনো কাপড় লাগাতে, এতটা গরম, মানে এনার্জি লাগে না কোনো জায়গায় যাওয়ার। আমি এখন চুলটাকে এরকম বেঁধেছি তো দেখবেন অল্প পরে আমার উঠিয়ে নিয়েছি। আর অমিত যাবে, অমিত এখনো রেডি হয়নি, দিদাও রেডি হয়ে গেছে। ও রেডি হলে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো ভিডিওটা আজকে ভিডিও প্লিজ নো স্কিপ করে ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে এখন বেরোবো, আর এই যে একজন রেডি, মাম্মামও রেডি, আর দিদা এখন রেডি হচ্ছে। তো আমরা দিদার সবের দেরি, দিদা তাড়াতাড়ি হওয়ার কথা ছিল, দিদারই লেট। যাই। তো 1 আওয়ারের মতো তো বন্ধুরা আমরা তো ব্লকের মধ্যেই ফেসেছিলাম, এত গরমে কি বলবো। তো তারপর আলটিমেটলি মেলা এসে পৌঁছলাম। ওই দিনও এসেছিলাম, কিন্তু না কিছু খাওয়া হলো, না কিছু কেনাকাটা হলো, না মামা কিছুতে মানে চড়তে পারলো, কারণ যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টি চলে এসেছিলো। বৃষ্টি এসে সাথে অমিত বেরিয়ে পড়েছিল, কারণ যেহেতু মামামি বৃষ্টিটা পড়লে প্রবলেম হয়, আমার দুধের দুজনেরও প্রবলেম হয় মাথায় জল পড়লে। আমাদের যেহেতু হেলমেট ছিল, মামাম একটু ক্যাপ লাগিয়েছিল, তো এই জন্য কিছু হয়নি। তো সো আজকে ভাবলাম যে আজকে যাই। তো আজকে অল্প কিছু জিনিসই কিনেছি, এমন একটা জিনিস কিনে আজকে নাকি কেন কি দেখবে সব সময় তো যেমন কেনাকাটা সব কিছুই হয়ে থাকে সব সময়, তো মেলাতে হলো যাওয়া হলো জাস্ট খাওয়া, জাস্ট মজা, এনজয় আর কি। আর মাম্মামের তো বেশি, ও যেহেতু এগুলো এটার মধ্যে উঠেছিল, আর কোনোটার মধ্যে উঠেনি। ও বললো না এগুলো উঠবো না, আমি এটার মধ্যে উঠবো। তো বললাম ঠিক আছে ওঠো, মানে পাপা বললো ঠিক আছে উঠ। তারপরে উঠলো না। এখন ওটা ভয় পায় না, ছোটোর সময় না ভয় পেতো, মানে একদমই হতো, কিন্তু এখন এতটা ভয় পায় না। আর পাপা বললো ঠিক আছে ওঠো। তো ওকে মানে সরি সরি ফ্রেন্ড, সরি বন্ধুরা, তো মানে উঠিয়ে আমার প্রবলেম হয়নি, তো একা একাই পেরেছে। আর আমি এখন বয়েস দিচ্ছি, আমার খুব ঘুম এসছে, রাত বাজে 12টা 10, তার জন্য তো ভাবলাম দিয়ে দিই, কালকে তো আবার টাইম পাবো না। তো এই দেখো আমাদের নাগরদোলা, এটাকে না দেখালে চলেই না, এটাকে আসলে দেখায় অনেক দিনের পুরনো নাগরদোলা। এবছর দেখলাম অনেক মানে জিনিস এসছে আর কি, দোকানপাটও যেরকম অনেক বড় হয়েছে আগের থেকে, মেলাটা খুব সুন্দরই হয় এখন। আগে এতটা ইয়ে হতো না, কারণ সব কিছু তো ইয়ের উপরে না। আচ্ছা যাও, এটা বাদই দিলাম। এই যে মেয়ে উঠে পড়লো, তো উঠে দেখছি প্রথম প্রথম না ভয় মানে পেয়েছে, উঠতে পারেনি। তারপর ওর বাবা যখন বলে ঠিক আছে উঠো, বুঝিয়ে বলেছে, তারপরে গিয়ে উপরে এগুলোর উপরে উপরে উঠলো, পুরো উপর থেকে নিচে ইয়ে হলো, নামলো। আসলে না এদের বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চাদেরই একটা মানে ওদেরই একটা ফুর্তি যে না করবো মজা, একটা আনন্দ আনন্দ থাকে যে না উঠবো। ওই দেখো কীভাবে নাচছে, মানে লাফাচ্ছিলো, দৌড়াচ্ছিলো, মানে একটা ভালো লাগে, মানে এটাই তো নিজের ভালো লাগে। আর দিদাকে আমি নিয়ে এসেছি বলে আমি তোমাদের সাথে পুরো ভালো করে একটা লম্বা ভিডিও করতে পারিনি, কারণ দিদাকে যেহেতু ধরতে হয়।
ভাই বাচ্চাটা খান যাও না।
হলে খুব বেশি ভিড়ভাট্টা। এইদিকে গরমের মধ্যে ছিল, আর দিদাকে একটা চেয়ার আর কি একজনের থেকে চেয়ে
তো এমন আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু দিদাকে নিয়ে গেছে, দিদা তো একা একা হাঁটতেও পারে না, মানে হাত ধরতে হয়। তো এখানে অমিত আমার ভিডিও দেখছে, তোমরা শুনতেই পাচ্ছ। আর কিছু কিছু জিনিস, কয়েকটাই জিনিস, বেশি একটা জিনিস আনিনি, কারণ আমার তো কিনাই সার, লাগানো হয় না সত্যি কথা বলতে। তো ভাবলাম যে না, কয়েকটা জিনিস যেগুলো অতি প্রয়োজনীয় সেগুলো নেওয়াই ভালো। মেলা মানে তো এটাই না। দেখাই দাও তোমাদেরকে। এরকম ঝুড়ি নিয়েছি দুটো, এগুলো খুব প্রয়োজনীয়, কারণ এগুলো তো ঢাকতে হবে যেহেতু এখানে গরম, তার জন্য। এরকম একদম একটা মানে পেঁয়াজ কুড়ানি বা যে কোনো কিছু মানে নিয়েছি, কারণ যেহেতু মা একটা আমাকে দিয়েছে, সেটা বড় আর কি, যেন ছোটো নিলে যে ভালো ঝিরিঝিরি হয়ে পড়েও। এখানে কতটুকু জিলাপি গো? এই যে, এই জিলাপি কতটুকু? আর হাফ কিলো জিলাপি মাদের, হাফ কিলো জিলাপি আমাদের। এক প্যাকেট চটপটি, আমার খুব একটা ফেভারিট জিনিস। এই যে মামামের একটা পেন, এটা অনেকটা কালার আছে, এই যে অনেকটা রেড, ইয়েলো, অনেকটা কালার। এই যে মামামের একটা ফিঙ্গার রিং ও নিয়েছে। আমি একজোড়া পায়েল নিয়েছি, তোমরা জানোই আমি সবসময় পায়েলটা লাগাই, ওটা একটা নিয়েছি। মানে এটা ইয়ে নেই, সাউন্ড নেই, এটা ঝুনঝুনিটা আমি চেঞ্জ করবো। আর এটা হলো এই ইয়েটা আমি মানে সবসময় আর কি ইয়ে করি, খুব ভালো লাগে আমার, সরু না, ভালো লাগে। এটা মাম্মামকে দিয়েছে দিদা। ওই যে একটা হোয়াইট কালারের ক্লিপ, আর এটা মাম্মামের, এটা দিদা দিয়েছে, এটা আমরা কিনিনি। এটা করলা আলু ইয়ে ভাজা, ডাল দুপুরেই করেছিলাম, ডালটা আর মাছ চচ্চড়ি, আর তিত করলা আলু ইয়ে ভাজাটা এখন করলাম। শেষ করছি, কারণ এখন একটা ভালো করে ভিডিও আমার হয়নি আজকে, কারণ যেহেতু কালকের একটা ইয়ের জন্য, আর ভাবলাম যে না কালকে সকালে এই ভিডিওটাই ছাড়বো, ছোট্টই হবে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা নো স্কিপ করে দেখবে, নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Bye, good night and sweet dreams. অনেকদিন পর বললাম না good night and sweet dreams, ইস চোখের ভিতরে আমার চলছে। বাই।
তো এই যে এবছরের মাম্মামের বার্থডে কেক, কালকের ভিডিওর অনেকটাই লম্বা হয়েছিল বলে তোমাদের সাথে দিইনি। এই যে আমি আর মাম্মামের পাপা আর মাম্মাম আর কেউ আমরা মিলে একটা ফটো উঠলাম। এই যে এটাও একটা ফটো উঠলাম আমরা দুজনে মিলে, কারণ মেয়ের বার্থডে বলে কথা। আর এটা হলো আমার মাম্মাম, দেখো কত সুন্দর লাগছে, সব কিছু ম্যাচিং করে আজকে লাগিয়েছে। আর এই যে আমাদের পুরো পরিবার আর কি একসাথে মিলে ফটোটা উঠলাম, মানে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আমি আর আমার দেওর আর কি। আর এই যে পুরো ফুল ফ্যামিলি আমাদের। সো আজকে ভিডিওটা ভালো লাগলে স্কিপ করে দেবে, নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night and sweet dreams.